ফিলিস্তিনের মুসলমানের পক্ষ নেব, বাইতুল মুকাদ্দাসের পক্ষ নেব। আমাদের এই পক্ষ নিয়াতে তাদের কোনো উপকার যদি নাও হয়, আমেরিকার ইসরায়েলের ক্ষতি নাও হয়, আমি এই পুরস্কার পাইতে পারি কি পারি না? আবেদরিয়ারা আগার না তু আকাশিদ হাম্বা কদরে তৃষ্ণগি বায়াদ চাশিদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া। আল্লাহ বড় দরদের সাথে, বড় মহব্বতের সাথে আমার আপনারা ডাক দিয়ে বলে, হে আমার মাদারীপুরের অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, আমারে না দেখা বিশ্বাস করেছিস, আল্লাহ জাহান্নাম রে না দেখে বিশ্বাস করে ভয় পাস, জান্নাত রে না দেখে বিশ্বাস করে লোভ করিস, আরে কবর আযাব না দেখে বিশ্বাস করে ভয় পাস, সে অনুযায়ী আমল করিস যাতে কবর আযাব না হয়। আমার অন্ধ জগতের অটল বিশ্বাসী পাগলরা, যা করিস আর না করিস তোরা ইহুদ নাসারার সাথে সম্পর্ক করবি না। মুসলমানরা তোদের বন্ধু না কোনোদিন। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, হিন্দু আলাদা জাতি, বুদ্ধ আলাদা জাতি, কথা বলেন, হিন্দু আলাদা ধর্ম, বুদ্ধ আলাদা ধর্ম, ইহুদি আলাদা ধর্ম, নাসারা আলাদা ধর্ম। ইসরায়েলেরা ইহুদি আর আমেরিকানরা হলো নাসারা, নাসারা মানে খ্রিস্টান। প্রত্যেকের ধর্ম আলাদা আলাদা, কিন্তু মুসলমানকে মারার সময় দেখেন সব মিলে এক হইয়া গেছে। জাপানের বুদ্ধরা চইলা গেছে। আমার দাদা বাবু, আমার পাশের দাদা বাবু, হ্যাঁ, কয়েকদিন পর আসবেন ইলিশ মাছ নিতে বাংলাদেশে। আপনাকে তো বাড়ির দ্বারে পদ্মা দিয়ে দিন না, বিযোগ নিতেছে। ইলিশ মাছ নিতে আসবে মোদি। একেবারে যুদ্ধের প্রথম দিন 7ই অক্টোবর সর্বপ্রথম আমেরিকার চাইতে আগে ছিলেন উনি, উনি যে সমর্থন করে দিয়েছে।
চোরের প্রচুর।
আল্লাহু আকবার। হিন্দু বুদ্ধ খ্রিস্টান সব মিলে এক হয়ে গেছে। মুসলিম নিধন আন্দোলন, মুসলিম নিধন। মুসলমান ভয় পাইছে। আল্লাহ বলেছেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমরা 20 জন মুসলমান ইমানি বলে বলিয়ান হয়ে দাঁড়িয়ে থাকবা, 200 জন কাফেরের মোকাবেলায় জয়ী হতে পারবা। আল্লাহ কিন্তু অস্ত্রের কথা বলে নাই, আল্লাহ একটা অস্ত্রের কথা বলছে, অস্ত্রটা হলো ঈমান, পূর্ণ বিশ্বাস আল্লাহর পর। বাঁচায় কে, মারে কে, সৃষ্টিকর্তা কে, খাওয়ায় কে, আল্লাহু আকবার, পড়ায় কে, বাঁচা মরার সম্পূর্ণ হাত কার? আমার আল্লাহর প্রতি এই গভীর বিশ্বাস রাইখা ময়দানে নামবেন, চুনসুটাই দিয়ে টুল্লা বানাইয়া, চুনসুটাই দিয়ে টুল্লা বানাইয়া মারিয়ে দেবেন। আমেরিকান ট্যাঙ্কগুলো দমদম করে বাস্ট হয়ে যাইবে ইনশাআল্লাহ। আমানতু বিল্লাহ। আল্লাহ কাই ওদের সাথে কোনোভাবে সম্পর্ক রাখবি না। আমার বাংলাদেশের যুবকরা, আমার প্রাণপ্রিয় যুবকরা, মেসির গেঞ্জি বাড়ি থাকলে কালকে ফুড়াতে পারলি তোর একেবারে আল্লাহ আলাদা একটা নেকি দেবে ইনশাআল্লাহ।
মেসির গেঞ্জি বাড়ি থাকলে পুড়াবি কাল, নেইমার গেঞ্জি বাড়ি পুড়াবি। ওরা সব নাসারার বংশ, ওরা একটাও আমাদের না। কথা বলে, ওরা একটা আমাদের না। ওদের প্যান্ট খুলবি, ওদের প্যান্ট পরবি না, ওদের গেঞ্জি পরবি না, ওদের ক্যাপ পরবি না, ওদের স্টাইলে চুল কাটবি না, ওদের স্টাইলে দাড়ি রাখবি না, ওদের পণ্য বর্জন করবি, ওদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। দোয়া করো আল্লাহর কাছে, রব্বানা রব্বানা আল্লাহুম্মা জিদনা। আমি বলবো একটা একটা, আপনারা বলবেন আমিন। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা, ওয়া আকরিমনা ওয়ালা তুহিন্না, ওয়া আইজিনা ওয়ালা তুদিল্লানা, ওয়াইজিনা ওয়ালা তুদিল্লানা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ওয়া আতিনা ওয়ালা তুহরিমনা, ওয়া আসিরনা ওয়ালা তুসির আলাইনা আদুওয়ানা, ওয়ারদা আন্না ওয়া আরদিনা ইয়া আরহামার রাহিমিন। আমার মারা, আমার বোনরা, তোরা লক্ষ্য রাখবি, আর জীবনে ফেয়ার এন্ড লাভলি ব্যবহার করব না। এই একটা ফেয়ার এন্ড লাভলি কিনবে, হচ্ছে 5 টাকা 2 টাকা লাভ করবে, সেই টাকা দিয়ে বোমা বানায় মুসলমান মারবে। আমি তোর ফেয়ার এন্ড লাভলি ব্যবহার করব চিরতরে বর্জন। ঠিক আছে? সারা দুনিয়া জুড়ে দোয়া হচ্ছে, কিন্তু আল্লাহ এত দেরি করতেছে কেন তো বুঝতেছি না। আল্লাহ কয় ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, ছেড়ে দাও, সুযোগ দাও, উঠতে দাও। যত উপরে উঠানো যায় আষাঢ়ে তত জোর বেশি হয়। এই স্টেজেতে গড়াই পড়লে হয়তো হাত পাও ভাঙবে, কিন্তু মরবে না ইনশাআল্লাহ, ঠিক না? আর 200 হাত উপরেতে ফেলাই দিলি মরতে নিচে আসা লাগবে, অর্ধেক হতে মরে যাবে, বাহিটুক পড়বে বোনাস, আধা হতে মরা হয়ে যাবে 200 হাত উপরেতে ফেলালি কতক্ষণ, আর পরে একটু খালি লাশ পড়বে। যত উপরে উঠানো যায় তত আষাঢ়ে জোর বেশি হয়। আল্লাহ তাআলা প্রমাণ করেছে আফগানের জমিনে, প্রমাণ করেছে আফগানের জমিনে। আমার বাঙালি মুসলমান, শিক্ষা নাও, শিক্ষা নাও। এই মাত্র 2 বছর তারা দেশ স্বাধীন করছে আফগান। কাদের হাতে জানেন? ন্যাটো বাহিনীর হাতের থেকে। ন্যাটো বাহিনীর 42টা রাষ্ট্র, ওই পশ্চিমে গডফাদাররা সবাই, এই সবাই মিলে 20টা বছর 40টা বছর মারছে। মারার পরে লাস্টে মৌলবীকে হাতের কটা ক্লাস ইনকম, এক নালা বন্দুকের গুলিতি সব ফেলায় থুয়ে, অনেকে ওরা তো ল্যাংটা হয়ে ওই বাংকারের মধ্যে থাকে, দৌড়ানোর সময় সে ভেন ভর্তি সময় পাইনি, ফেলায় চালায় থুয়ে ল্যাংটা ব্যাংটা হয়ে দৌড়াইছে। 8,000 কোটি ডলার, 8,000 কোটি ডলার মার্কিন ডলার টাকার সমরস্ত্র অস্ত্র শস্ত্র ফেলাই থুয়ে পলাইছে। আর মাত্র 2 বছর স্বাধীনতার ফলাফলে বিশ্বের ভিতরে টাকার মানে 3 নম্বর, রোল নাম্বার 3 আফগানিস্তান। সবচাইতে বেশি দাম জাগে টাকার, তার ভিতরে 3 নম্বর আফগানিস্তান। ওকে তো মোটেই দাম থাকা দরকার ছিল না। আল্লাহ পারে কি পারে না? একটু সময় নিচ্ছে, তবে আমাদের দোয়া এত দেরিতে কবুল হলে আমাদের তো সহ্য হয় না। আমরা অনেকেই বলতেছি আল্লাহ কোথায়, আল্লাহ দেখে না, আল্লাহ কোথায়, আল্লাহ দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা কোরআন শরীফে বলে, ওয়াইজা ইবাদি আন্নি, যখন আমার বান্দারা তোমার কাছে জিজ্ঞেস করবে আন্নি, আমি আল্লাহ সম্পর্কে, আল্লাহ কত দূর, আল্লাহ আরশে আজিম থেকে কি ফিলিস্তিন দেখে না, আরে গাজার মুসলমানদেরকে দেখে না? আল্লাহ পাক বলেন তাদেরকে বলে দাও, ওয়া ইজা সালাকা ইবাদি আন্নি ফা ইন্নী করিব, আমি অতি নিকটে, নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহরগের চাইতে আমি নিকটে বান্দা, আমি বেশি দূরে না। নাহনু ওয়াইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতা দাই ইজা দান, যে কোনো বান্দা, যে কোনো বান্দা এনি টাইম এভরি ডে আমার কাছে দোয়া করে, আমি তার দোয়ার জবাব দেই, আমি তার ডাকে সাড়া দেই, আমি তার দোয়া কবুল করি। আল্লাহ বলেন উদুনি আস্তাজিব লাকুম, আমার কাছে দোয়া করো, আমি দোয়া কবুল করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ আল্লাহ কি প্রতারক? ধোঁকা দেয়, মিথ্যে কথা কয়? আল্লাহ কইল দোয়া কবুল করব, অথচ এই ফিলিস্তিনের মুসলমান মরিয়ে যাচ্ছে, আর গাজার মুসলমান মরিয়ে যাচ্ছে, সারা দুনিয়া জুড়ে দোয়া করতেছি কবুল হয় না। ঘটনা কি? কয় এক নম্বর ঘটনা হলো আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে একটা স্তর রাখছে, একটা স্থান রাখছে শহীদদের জন্য। এইটা অনেক বড় একটা খেত্তা, এ জায়গায় অনেক নিয়ামত আছে। এই নিয়ামতগুলো উপভোগ করার জন্য যে পরিমাণ শহীদ লাগবে সেই পরিমাণ শহীদ আমি দুনিয়ার থেকে বানাই নিয়ে আসবো। এ কারণে শহীদরা শহীদ হচ্ছে, তারা দুনিয়া থেকে শহীদ হয়ে যাচ্ছে। বাকি আমাদের মনের চাহিদা যে শহীদ, এই শহীদ এত না হইয়া মুসলমানদের জন্য ফিলিস্তিন বাইতুল মুকাদ্দাসটা বিজয় করে দিক আল্লাহ তাআলা, এই দোয়াটা আমরা করতেছি। এই দোয়া কবুল তো আমাদের মনের তামান্না যে খুব তাড়াতাড়ি কবুল হোক। মরছে যে কয়জন মরছে আল্লাহ তাকে দিয়ে শহীদ দরজাগুলো বন্ধ করুক। বাকি আমাদের জন্য এখন মুসলমানদের জন্য নামটা বড় করে দিক, বাইতুল মুকাদ্দাসকে বিজয় করে দিক। এই দোয়াটা কেন কবুল হচ্ছে না? আল্লাহ কয় পাঁচ কারণে কবুল হচ্ছে না। কয় কারণ? এই পাঁচটা মুখস্থ করবেন। আমার যদি পাঁচটার একটা থাকে আমি ওইটা একটা থেকে তওবা করবো, দুটে থাকলে দুটের থেকে তওবা করবো, তিনটে থাকলে তিনটে থেকে। এটা খালি ফিলিস্তিনের জন্য না, আপনার নিজের জন্য দোয়া কবুল হওয়ার জন্য এই পাঁচ দোষ মুক্ত হতে হবে। রাষ্ট্রের জন্য দোয়া করে কবুল করার জন্য পাঁচ দোষ মুক্ত হতে হবে। আপনার বউ অসুস্থ, ছেলে মেয়ে অসুস্থ, এই জায়গা থেকে দোয়া করে দোয়া করে কবুল করে তাকে সুস্থ করার জন্য পাঁচটা দোষ মুক্ত হইতে হবে। এক নম্বর দোষ, এদিকে একেবারে ওয়াজের জায়গায় চলে আসছি। এক নম্বর দোষ হলো तुम कुरान पढ़ते हो, तुम अल्लाह को मानते हो लेकिन उसका हक अदा नहीं करते हो। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য, উনি বলেন तुम আল্লাহ কো মানতে হো মুসলমান, আল্লাহকে আল্লাহ বলে মানি, মানি কি মানি না? আল্লাহ আছে না নাই? লেকিন উসকা হক আদা नहीं করতে হো, কিন্তু আল্লাহর হক আদায় করো না। কি আল্লাহর হক কি? ওই যা সালতুম ফাসআলুল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাও, এটা হলে আল্লাহর এক নম্বর হক। কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাও, কিন্তু তোমরা আল্লাহর কাছে চাওয়ার আগে, তোমরা আল্লাহর কাছে চাওয়ার আগে আগে চাও মেম্বারের কাছে, সেনাদিলি চেয়ারম্যানের কাছে, সেনাদিলি উপজেলা ভাইস চেয়ারম্যান, সেনাদিলি উপজেলা চেয়ারম্যান, সেনাদিলি এমপির কাছে, সেনাদিলি মন্ত্রীর কাছে, মন্ত্রী না দিলি চলে যাও প্রাইম মিনিস্টারের কাছে, না দিলি মাঠে ময়দানে হরতাল মরতাল করে দুনিয়ার একেবারে নাড়ায় নাও, শেষমেশ যদি কেউ না দেয় চলে যাও বাবার কাছে আর খাজার কাছে, খাজা বাবা আমার একটা ছেলে দাও। সে খাজা বাবা নিজে সাইডে বিয়ে একটা ছেলে বানাতে পারেনি, খাজা বাবাই খোঁজা বাবা।
এ খাজা বাবা, এই খুজা বাবা, সে খুজা বাবার কাছে ছেলে চায়, ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? তোমরা একই আকিদার ভিতরে গলতি করো। স্ত্রী যদি পরপর টপ টপ করে তিনটে চারটে মেয়ে হয়, প্রথম মেয়ে হয়েছে মোটামুটি খুশি ছিল, প্রথম মেয়ে হুজুররা পাম্পট্টি দিয়েছে যে প্রথম মাই হলি বরকতের লক্ষণ, এইটা ভাই খুশি যায়, তা ঠিক আছে তাহলে বরকত। দ্বিতীয়টা হওয়ার পরের থেকে আধা খুশি আধা খুশি ভাব, তিন নম্বরটা পর্যন্ত যাই এবার খুশি শেষ। তারপর আমরা ওয়াজের মধ্যে কয়ে দিচ্ছি, হাদিস আসছে, আল্লাহ নবী বলছেন যে ব্যক্তিকে আল্লাহ তাআলা পরপর তিনটে কন্যা সন্তান দেয়, আরো যদি মেয়েদেরকে দিন শিখায় ভালো ছেলের ঘরে বিবাহ দিতে পারে, ফুতিয়াত লাহু আবওয়াবুল জান্নাহ, জান্নাতের আটটা দরজা খোলা। এই ওয়াজ শুনে যাইয়ে বাটি মেয়েকে বাড়ি যে মেয়েকে আদর শখ করতেছে, বউরে মোটামুটি আবার একটু গোড়ার দিক চলে গেছে। বলে চতুর্থবার যাই আবার আরেকটা হয়ে গেছে, এবার সব শেষ। এবার যাইয়া সেই আতুর ঘরে বউরে বাড়ি শুরু হচ্ছে, আবারও মাইয়া, তুইও তালাক, তোর মাইয়েরাও তালাক, তোর মাও তালাক, গোষ্ঠী শুদ্ধ তালাক দিয়ে ছাড়িয়ে দিয়েছে। দোষটা বউরে দেয়, দোষটা কারে দেয়? মেয়ে হওয়ার দোষ কারে দেয়? কারণ দেশের 99% পুরুষ মেয়ে হওয়ার দোষটা বউরে দেয়। মেয়ে তোমার পছন্দ হচ্ছে না? না আমার মেয়ে পছন্দ হয় না। তা মেয়ে তোর পছন্দ হয় না, তা তুই ছেলে বানা, বউরে দোষ দিস কে? সে বেটি মানুষ, সে মহিলা বানাইছো মহিলা, সে তো তার দলে লোক বাড়াবেই। তোর তা পছন্দ হয় না, তুই পুরুষ মানুষ, তোর গায়ে শক্তি হচ্ছে, ছেলেটা তুই বানা। তোর আব্বা বাইসে আছে, তোর আরো কয় বাচ্চা, সবাই মিলে বানা। খালি ছেলে না, ছেলেরে ছেলে করতে যেটুক লাগে ওইটুক বানা, সেটুকুর নাম করলাম না। ছেলেরে ছেলে কইতে যেটুক লাগে ওইটুক বানা, তো কয় বেটা পারিস নাকি? তা যদি না পারিস তা মেয়ে বউটার পর এমন টর্চারিং কেন করিস? এই লোকটা বেঈমান হয়ে গেছে। দোষ সব ওর আব্বা মাও ওর সাথে সেই বেটার বউটা পুত্র বধূটারে কোণঠাসা করে রাখে। যে বউকে ছেলে হইছে তাকে ভালো জানে, যে বউটার শুধু মাইয়া আর মাইয়া, সে বউটারে মোটে চোখে দেখতে পারে না। দুনিয়ার বদনাম আছে না নাই? কর গোষ্ঠী শুদ্ধ বেঈমান হয়ে গেছে। আল্লাহর কোরআন মানো নাই। কোরআনে কি বলে? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। যারে খুশি ছেলে আল্লাহই দেয়, যারে খুশি মেয়ে আল্লাহই দেয়। কেউ রে আবার ছেলে দে মেয়ে দে যমজ দেয়, কথা বলেন ঠিক না? আবার কেউ কে আল্লাহ নিঃসন্তানি বানায় রাখে, সবই আল্লাহ করে। বোর পর চাপ দিবি, তুই আল্লাহর কোরআন মানলি না, আল্লাহর কুদরত মানলি না, আল্লাহর কোরআন আর কুদরত না মানার কারণে তুই বেঈমান হয়ে যাইবি। ও বান্দা সাবধান, সন্তান সম্পূর্ণ আল্লাহ দেনেওয়ালা, বাবা দিতে পারে না, খাজা দিতে পারে না, পীরও দিতে পারে না। অজাগা মান্নত করিস না ছেলে হওয়ার জন্য, বাবার দরবারে মান্নত করিস না ছেলে হওয়ার জন্য, মুশরিক হইয়া যাইবি। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যে গুনাহ করিস না কেন ও আল্লাহ তাআলা এক কায়দা মাফ করে দিতে পারে, কিন্তু এই বাবার দরবারে খাজার দরবারে ছেলে মেয়ে হওয়ার জন্য মান্নত করলি যে মুশরিক হয়ে গেছিস, ও আল্লাহ মাফ করবে না।
ইমানকে ফ্রেশ কর, ইমানকে শিরিক মুক্ত কর। আল্লাহকে মানিস কিন্তু আল্লাহর হক আদায় করিস না। মুসলমান মোনাজাত করতেছে, দোয়া করতেছে, যে দোয়া করতেছে আল্লাহ ফিলিস্তিনে জয় করে দাও, অথচ আজান হইছে বিড়ি খাতি খাতি আর একদিক চলে যায়। সুবহানাল্লাহ, আছে না নাই কতক্ষণ? বিড়ি টানে আবার মসজিদের বাড়িতে চলে যায়, আজান হয় নামাজ পড়তে যায় না। তাহলে আল্লাহরে মানিস, আল্লাহর হক আদায় করিস না, তোর মুনাজাত আমি কবুল করবো কি? যে কটার মায়ের খাওয়ার দরকার খাক, আর যে কটারে মারার দরকার মারিয়ে নেই, দাঁড়া শেষে বাড়ি জয় করবে। আল্লাহর হক আদায় করি না, কথা কন না কেন? আল্লাহ। 2 নম্বর, রাত বেড়ে যাচ্ছে, বেশি ভাঙ্গাবো না। 2 নম্বর, तुम कुरान पढ़ते हो लेकिन उस पर अमल नहीं करते हो। কুরআন পড়েন, কুরআন পড়েন, আমি পড়ি, আপনি পড়েন, না পড়েন শোনেন। কুরআন বিশ্বাস করেন তো? কুরআন কার কালাম? আল্লাহর কালাম। কুরআন নাজিল হয়েছে কি জন্যে? রমজান মাসের তারাবিতি পড়ার জন্যে, নামাজের মধ্যে একটু একটু পড়ার জন্যে। বিপদে পড়ে গেলাম তখন এক খতম মানিয়ে দেবো, আল্লাহ আমার এই বিপদ থেকে উদ্ধার করে, তোমার এক খতম কোরআন শরীফ পড়িয়ে দেবো। আল্লাহ বড় লুবি, সাথে সাথে বিপদ থেকে উদ্ধার করে দেয়, আর এক খতম পড়ে দেয়, কোরআনের হক আদায় হয়ে গেল। এই নাকি কোরআন? কোরআন আসছে কি জন্য? A to Z, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আল্লাহর হুকুম নবীর তরিকায় পরিচালনার জন্য যেই সংবিধান লাগবে ওই সংবিধান দিয়ে কোরআন আসছে। কোরআনে যা বলিবে তাহা মানিতে রাজি থাকবো, কোরআনে যা হুকুম করবে তা আমল করতে রাজি। কথা বলেন, রাজি আছেন? আল্লাহ কয়, নবী পাক বলেন, তুমি কোরআন পড়তে হো লেকিন উস পর আমল नहीं করতে হো। কোরআনে কি আসছে? এদিক তাকান, কোরআনে কি আসছে? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ও আল্লাহ দেখতেছো না? ও আল্লাহ দেখো, এই যে জালেমরা আমাদেরকে মারতেছে, বুড়োরা, নারীরা, পুরুষরা, শিশু বাচ্চারা আর্তনাদ করতেছে। আল্লাহ আল্লাহ আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি, এই জালেমের দেশ থেকে আমাদেরকে বের করে দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন গার্জিয়ান পাঠায় দাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। তারা এভাবে আর্তনাদ করতেছে। আর ওমা লাকুম লা তুকাতিলুন, ও সৌদি আরবওয়ালারা, তোমরা আমেরিকার পাশাতল দিয়ে এইরকমই ডুব মারছো নাকি? তার পার কতকাল চাপি সৌদি আরবওয়ালারা। এই মোহাম্মদ বিন সালমান মিসুর মিসুর হতিছে, 10টা মুসলিম কান্ট্রি শক্তিশালীর ভিতরে সিরিয়ালে সৌদি আরব, অস্ত্র ভান্ডার বিশাল কেনছে, আমেরিকার থেকে রাশিয়ার থেকে কম কেনে নেই, প্রচুর অস্ত্র কেনছে। আল্লাহ তাআলা অস্ত্র কিনে তোদেরকে দেশ রক্ষা ইমান রক্ষার জন্যই তো অর্থ দিছে। সারা দুনিয়া সবচাইতে বড় তেলের খনি সৌদি আরব, আর মধ্যপ্রাচ্য মুসলিম কান্ট্রিগুলোর ভিতরেই সম্পূর্ণ তেলের খনি। যদি তেল বন্ধ করে দেয় মুসলমানরা, তাহলে আমেরিকার তেল শেষ, পশ্চিমাদের তেল শেষ, তাদের সমস্ত মাতব্বরি শেষ, ইসরায়েল ওই জায়গায় পড়ে মরে যাবে, তাদের অন্ধকারে নিমজ্জিত থাকতে হবে। কথা বলেন ঠিক ঠিক না?
পাওয়ার হাউস চালাতে পারবি না, গাড়ি চালাতে পারবি না, খালি তেল টুক বন্ধ করে দিলি হয়। এই তেল মুসলমানরা দেশে আর কাফেরদের কাছে বেঁচে বেঁচে খাইয়া মধ্যপ্রাচ্যের মুসলমানরা আরাম করতেছে। তাদের কারণে শিশু বাচ্চাগুলো মরতেছে। এই সমস্ত বাচ্চাগুলো কিয়ামতে মধ্যপ্রাচ্যের মুসলমানদের বিপক্ষে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। কোরআন পড়তে হো, কোরআন পর আমল নেই করতে হো। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাই ডেকে বলে, এই ছোট মোটোরা কাঁদতেছে, বাচ্চারা পুড়ে মরতেছে, নারী পুরুষ মরতেছে, বুড়ো মানুষ মরতেছে, আর তোমরা আরাম করতেছো। দশতলা বিল্ডিং এর ভিতরে এয়ার কন্ডিশনে বসে আরাম করতেছো। আর যাই আমেরিকা, লন্ডন, ব্রিটেন, বিভিন্ন আনন্দ দেশের হোটেলের ভিতরে 5 স্টার 7 স্টার হোটেলের ভিতরে 3 স্টার হোটেলের ভিতরে আরাম করতেছো, সুন্দরী সুন্দরী রমণী নিয়ে। আর এদিকে মুসলমান মরতেছে। মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহর কোরআন পড়ো, কোরআনের পর আমল করো না, এই জন্য দোয়া কবুল হচ্ছে না, এই জন্য দোয়া কবুল হচ্ছে না। শরীয়তের বিধান মা তাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ যেটা বলেছেন, নবী আল্লাহ বলেন আমার নবী যেটা করতে বলে ওইটা করো, নবী যেটা ছাড়তে বলে সেইটা ছাড়ো। এই কথাগুলো তুমি কোরআনের থেকে মানো না, এই জন্য তোমাদের উপরে খোদার গজব, দোয়া কবুল হতে দেরি হয়ে যাচ্ছে। এদিক 3 নম্বরে, तुम उम्मत रसूल का दावा करते हो लेकिन सुन्नत रसूल की पैरवी नहीं करते हो। মুসলমান উম্মত বলে দাবি করো, উম্মত বলে দাবি করো, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ফরজ নাই, ওয়াজিব নাই, সুন্নাত নাই, মুস্তাহাব নাই, টুপি নাই, পাগড়ি নাই, দাড়ি নাই, জামা নাই, জুব্বা নাই, দস্তারখান নাই, লীলা নাই, কুলুক নাই, মেসওয়াক নাই, শরীয়তের কোনো বিধিবিধান আউয়াল আখির কোনো জায়গা নাই। আবার উম্মত বলে দাবি করো, উম্মত বলে দাবি করো কিন্তু সুন্নতের পায়রবি করো না বিধায় তোমাদের দোয়া কবুল হয় না। দাড়ি কাটা মানুষের দোয়া কবুল হয় না, সুদখোরের দোয়া কবুল হয় না, ঘুষখোরের দোয়া কবুল হয় না, জিনাখোরের দোয়া কবুল হয় না, মদখোর গাঁজাখোরের দোয়া কবুল হয় না, যারা জাতির হক সম্পদ মাইরে খায় তাদের দোয়া কবুল হয় না, যারা টাকনুসিয়ে কাপড় পরে তাদের দোয়া কবুল হয় না, প্যান্ট লুঙ্গি পাজামা টাকনুসিয়ে কাপড় পরে তাদের দোয়া কবুল হয় না, বেহায়া বেশরম বেপর্দা করে যারা তাদের দোয়া কবুল হয় না। তারা বাইতুল মুকাদ্দাসে বসে দোয়া করুক, কাবা ঘরের মধ্যে বসে দোয়া করুক, শবে বরাত শবে কদরে দোয়া করুক, এদের দোয়া কবুল হয় না, এদের দোয়া কবুল হয় না। কাজেই আসো, ফিরে আসো, সুন্নতের পাবন্দি না করা ছাড়া ততদিন পর্যন্ত উম্মত হতে পারবা না, আর উম্মতের মূল খাতায় নাম লেখানো পর্যন্ত না লেখানো পর্যন্ত দোয়া কবুল হবে না। 4 নম্বর দোয়া কবুল না হওয়ার 4 নম্বর কারণ হলো तुम শয়তান কো লানত করতে হো লেকিন খোদ শয়তানি কাম করতে হো। ডেলি ডেলি শয়তানরে দোষ দাও, শয়তান এটা করাইছে ওটা করাইছে, জেনা করে ধরা পড়ছে, আমি কি এই কোনোদিন করি, শয়তান আমারে করাইছে। শয়তান কয় রাত ভর দিয়ে ফোন করলি তুই, ও জায়গা আমি ছিলাম নাকি? মদ খাইয়ে ধরা পড়ছে বাড়ি, পুলিশি বাড়ি, আমি কোনোদিন খাইনি, এবার খালি একটু মদ খাইছি, শয়তান আমার খাইছে। শয়তানকে কিনলিও তুই, বেচলিও তোরা, আমারে কোন জায়গা দেখছি যে আমার দোষ দিস?
क्या हंसी आते हैं मुझे हजरत इंसान पर, ফেলে বদ খুদ করে লানত করে শয়তান পর। শয়তানই কয় যে মানব জাতির উপর আমার বড় হাসি লাগে, আকাম নিজে হয়ে দোষ দেয় আমারে। কথা কন না কেন? যেই লোকটা গুনাহ করার পরে নিজেকে দোষী মনে না কইরা শয়তানের ঘাড়ে দোষ চাপায়, ওই লোকটা কোনোদিনও তওবা করে না। ওই লোকটা কারণ তো মনে করে যে আমি তো করিনি, শয়তানে করাইছে, দোষ হলি শয়তানের হবে। এই লোকটা তওবা করে না, আর তওবা করা ছাড়া দোয়াও কবুল হয় না। 5 নম্বর সমস্যা হলো আপনি আইব কি তরফ নজর নেই করতে হো, দোষ থেকে আইব ঢুঁড়তে হো। এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের স্বভাব নিজের দোষের দিক কেউ তাকায় না, কেউ নিজের দোষ দেখে না, আর একজনের দোষ ধরে। আমি আপনাদের সবার দোষ ধরতেছি, আমি আমার দোষ দেখি না। তবে আমি বয়ান যা করি, আমি কোরআন হাদিস দেখে আমি বয়ান যা করি, আমার সমর্থ কি বলে সম্বোধিত ব্যক্তি, আমি সম্বোধন করি সর্বপ্রথম আমাকে, আমি আমাকেই ওয়াজ করি, আমার ওয়াজ তো আমিও শুনতেছি যে এই দোষগুলো যদি আমার মধ্যে থাকে আমি আজ থেকে তওবা করব, আমি আজ থেকে পরিহার করব, আমি এখন থেকে আর এই গুনাহগুলো করব না, যাতে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করে। গভীর রাত্রে উঠে তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামা। আর একজনের দোষ ধরা বাদ দেই, আমি নিজেকে নিজে জিজ্ঞাসা করি, ইস্তাফতি কলবাক, ইস্তাফতি কলবাক। যদি জিজ্ঞেস করি ভাই দেশে বৃষ্টি বাদলের এত অনিয়ম কেন, যারাই জিজ্ঞেস করি সে কয় দেশের মানুষ ভালো না, দেশের মানুষ ভালো না, হাসিনে দেশটা খাইয়ে ফেললো, কালিদার দেশটা শেষ করিয়ে দিল। ওই দুজনের দোষে বৃষ্টি হয় না, এর স্বাদ মারি ধরে খাইয়ে মরছে, এই জন্য বৃষ্টি হয় না। তুমি কিছু আর না কেন, আমি তো খালি একটু নামাজই পড়ি না খালি, আরে বাপ পালি একটু মদ টদ খাই, সুযোগ পালি একটু জিনা করি, আর একটু কন্ট্রাক্টারি করি, রডবড একটু মারি খাই, আমি তেমন কিছু করি না।